Trinetra's Cookery আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আমার আজকের রেসিপি জামাইষষ্ঠী স্পেশাল আম সন্দেশ।
প্রথমে দুধের ছানা কাটিয়ে নেব। এখানে আমি ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি। এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি। দুধটাকে কন্টিনিউয়াস নাড়তে হবে। দুধটা ফুটে উঠলে তখন ছানাটা কাটাবো। দুধটা ফুটে উঠেছে, সেই সময় দু চামচ ভিনিগারের সঙ্গে দু চামচ জল মিশিয়ে নিয়েছি। নিয়ে অল্প অল্প করে দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। প্রথমে একটুখানি দিলাম, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আপনাদের অনেক রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে দেবেন। দেখুন ছানাটা খুব ভালো করে কেটে গেছে। এই সময় একটু ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে ছানাটা একটু সফট হয়। এবার ছানা জলটার থেকে ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নিয়ে জল দিয়ে একটু ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে নিলে ভিনিগারের গন্ধটা চলে যাবে, বা যদি কোনো টক ভাব থাকে সেটাও কেটে যাবে। এবারে ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এইভাবে জলটাকে ভালো করে চিপে নেব, নিয়ে আধ ঘন্টা ঝুলিয়ে রেখে দেবো, যাতে এর ভেতরে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। তারপরে ফিরে আসছি।
জল ঝরানো ছানাটাকে এবারে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। হাতের এই পোর্শনটা দিয়ে এরম করে চেপে চেপে এটাকে প্লেন করে নেব। অন্তত পাঁচ মিনিট ধরে এটাকে ম্যাশ করে নেব। ম্যাশ করে ফিরে আসছি। এইভাবে ছানাটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়ে হাফ করে নিচ্ছি, দুটো পোর্শন করে নিলাম। এইভাবে দুটো পোর্শন করে নিলাম। এবারে পরের স্টেপে যাচ্ছি।
ছানাটাকে এইভাবে প্যানের মধ্যে দিয়ে ওই হাফ পোর্শন ভালো করে নেড়ে নেব। এই সময় এর ভেতরে চিনি দিয়ে দেবো। এখানে আমি হাফ কাপ চিনি ইউজ করছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে আজকে নতুন, আপনাদের রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এইবার ছানাটাকে ভালো করে নাড়বো যতক্ষণ না এর জলটা শুকিয়ে যাবে। চিনির থেকে একটা জল বেরোচ্ছে, এই জলটাকে ভালো করে শুকিয়ে যাবে। এরম হাত দিয়ে দিয়ে স্প্যাচুলা দিয়ে এরম করে টিপে টিপে আমি এটাকে নাড়ছি। জলটা শুকিয়ে গেলে ফিরে আসছি। চিনির ভেতর যে জলটা ছিল দেখুন অনেকটা শুকিয়ে গেছে। এই সময় আমি বাকি অর্ধেকটা যে ছানা ছিল সেটা এতে মিশিয়ে নেব।
এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ছানাটা যখন ভালো করে মিক্স হয়ে গেছে সেই সময় এতে হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে দিলাম। আর দিলাম পাকা আমের পাল্প। এই সময় তো বাজারে ভালো পাকা আম পাওয়া যাচ্ছে, আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে টু টেবিল স্পুন মতন আমি দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। আমের পাল্পের সঙ্গে ভালো করে এটাকে পাক দেব। তবে আমটা দেবার পরে খুব বেশিক্ষণ রাখবেন না, তাহলে আমের ফ্লেভারটা চলে যাবে। যখন দেখবেন একটু গা থেকে এরম ছেড়ে আসছে তখন বুঝবেন পাকটা হয়ে গেছে, নাবিয়ে নেবেন। আর এই পুরো প্রসেসটা একদম লো মিডিয়াম হিটে করবেন, একদম হাই হিট করবেন না, তাহলে পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে। পাকটা কত সুন্দর হয়েছে, একদম পুরো ধার থেকে ছেড়ে আসছে। এইবার আমি এটাকে নাবিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব।
এইবার আপনাদের দেখাচ্ছি কিরম করে আমের শেপটা দেব। এইভাবে একটু গোল করে নেব খানিকটা পোর্শন নিয়ে নিয়ে একটু বাটির মতন করে নিলাম। তার মধ্যে এখানে একটু ম্যাঙ্গো জেলি দিয়ে দিলাম, কি জ্যাম যা বাড়িতে থাকবে সেই রকম একটু ভেতরে দিয়ে দেবেন। দিয়ে এটাকে আস্তে আস্তে কভার করে দেবো, দিয়ে এরকম করে গোল পাকিয়ে নেবো। আবার ভালো করে একটু স্মুথ করে গোলটা বানিয়ে নেবেন। নিয়ে একটু ম্যাঙ্গোর শেপ দিলে দেখতে ভালো হয়, তাই জিনিসটাকে একটু ম্যাঙ্গো শেপ দেওয়ার চেষ্টা করবেন। একটু এরকম লম্বা করে নেবেন, নিয়ে মুখের কাছটা একটু এইভাবে বেঁকিয়ে দেবেন। এইভাবে একটু শেপ দিয়ে নেবেন। নিয়ে এখানে আরও সুন্দর দেখানোর জন্যে একটা লবঙ্গ ওপরে এইভাবে আটকে দেবেন, তাহলে ঠিক মনে হবে আমের যে ওপরের ডাঁটিটা থাকে সেইটা। আর এখানে যদি বাড়িতে এরকম পেস্তা থাকে, একটা পেস্তা পাতা হিসেবে লাগিয়ে দিতে পারেন। তবে Trinetra's Cookery আপনাদের জন্য সবসময় নিয়ে আসতে চায় in simple ingredients delicious food. তাই আমি আরেকটা উপায় আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করে গড়া যায়।
আবার একটা আপনাদের গড়ে দেখাচ্ছি। এইবার আপনাদের দেখাচ্ছি এর পেছনে এখানে একটা আমি লবঙ্গ আটকে দিলাম। আর সিম্পল ইনগ্রিডিয়েন্টস ডেলিশিয়াস ফুডের জন্যে পেস্তার তো অনেক দাম, তাই এখানে যদি আমন্ডকে একটু কালার করে নেন, নিয়ে এইভাবে একটু আটকে দেন, দেখবেন কোনো অংশে খারাপ লাগবে না দেখতে। সব সন্দেশগুলো গড়ে নিয়ে ফিরে আসছি। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, আর একটু লাইক শেয়ার করে দেবেন। সামনে জামাইষষ্ঠী আসছে, আপনারা জামাইকে এইভাবে বানিয়ে খাওয়াতে পারেন। এবার দেখুন আমি একটু ভেতরটা কেটে দেখাচ্ছি কেমন লাগে।